আমার এই ছোট্ট জীবনে কি পেলাম আর কি হারালাম। এই ছোট্ট জীবনের হিসেবের খাতাটা বড্ড এলোমেলো, তবুও যেন থেমে থাকবার নয়। যত দিন বাড়ছে হিসেব ততই পাল্টে যাচ্ছে, বেড়ে যাচ্ছে দূরত্ব, বাড়ছে পথ। পথের শেষে হয়তো সুখ রয়েছে, হয়তোবা বৃথাই এই পথ চলা। একে একে পেরিয়ে এলাম বাঁকের পর বাঁক, মাঠের পর পথ।
যত
যতই বাঁকের পর বাঁক পেরোচ্ছি, বিস্ময় যেন আমাকে চেপে ধরছে। কাছের মানুষগুলোর সাথে দূরত্ব বাড়তে বাড়তে তা যেন গ্রহ হতে গ্রহান্তরে ছড়িয়ে যাচ্ছে। আবেগ অনুভূতি নেমে এসেছে শূন্যর কোঠায়।
আছে
মনে হয় নিঃসঙ্গতায় যেন জীবন বেঁচে। ধূসর অতীতের দিকে ফিরে তাকালে নিজের অজান্তে বেরিয়ে যায় দীর্ঘশ্বাস, হাহাকারে সুরে পুড়তে থাকে শত নাবালা ভেতরে কুড়ে কুড়ে বেঁচে থাকা অপ্রকাশিত হাজারো স্বপ্ন।
ধুসে থাকে অভিমান
অপূর্ণতার ছাই ভস্ম গড়ে ওঠে নতুন স্বপ্নের আবাদ।
মের উপর
হয়তোবা আবারও ঝড়ে স্বপ্ন, স্বপ্নের লাশ বয়ে বেড়াতে হয় আরও কয়েক। ভাঙা গড়ার ফাঁকে হাতের ফাঁক গলে বেরিয়ে যেতে থাকে সময়।
যুগ
এক সময় চলে আসে জীবনের শেষ প্রান্তে।
হাই
কোথায় সব হারিয়ে গেল, আজও যেন কত কিছু করা হয়নি, কত কিছুর দিকে তাকানো হয়নি। জীবনের শেষে এসে হিসেবের খাতায় আবারও চোখ পড়ে, কি পেলাম কি হারালাম।
জীবন
মানুষকে অনেক কিছু দেয়, আবার সময় সময় অনেক কিছু কেড়েও নেয়।
আমার
জীবন থেকে কি হারিয়ে গেছে তার হিসাব কখনো এভাবে করা হয়নি, তবুও আজ জীবন থেকে হারানো কিছুর হিসাব কষব। শৈশবের দিনগুলো হারিয়ে ফেলেছি চিরদিনের জন্য, শত চেষ্টা করেও পারছি না ফিরে যেতে। স্কুল জীবনের বন্ধু বান্ধব সবাইকে হারিয়েছি।
ছি
ছোটবেলার সেই ঈদের সময় বাজার থেকে কিনে আনা প্লাস্টিকের রঙিন চশমা, বেলুন, বাঁশি, গুপড়া হারিয়ে গেছে জীবন থেকে, যা এখন আর ফিরে আসবে না।
জীবনের
প্রথম কেনা স্মার্টফোনটাও হারিয়ে ফেলেছি ছিনতাইকারীর ছোবলে।
জীবন
থেকে হারিয়ে ফেলেছি কতগুলো দিন, তা হয়তো গুণে শেষ করা যাবে না।
জীবন
থেকে আরও হারিয়ে ফেলেছি স্বাধীনতা। এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ তা তো বলে শেষ করা যাবে না।
আমার সব
থেকে প্রিয় মানুষ আমার বাবা, তাকেও হারিয়ে ফেলেছি জীবন থেকে। আল্লাহ পাক আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, এই দোয়া করি। জীবনে কি পেলাম আর কি হারালাম আমার এই ছোট্ট জীবনে দেখলে দেখা যাবে পাওয়ার থেকে হারানোর সংখ্যাই অনেক।
গুণে
মাঝের মধ্যে খুব জানতে ইচ্ছে করে জীবনে পাওয়ার চেয়ে হারিয়েছি বেশি, কিন্তু আশেপাশের মানুষ ভাবে ঠিক তার উল্টোটা।
বেশি খুব
গভীরভাবে ভেবে দেখলে মনে হয় আমার জীবনে কিছু পাওয়াটা শূন্যর কোঠায়, কিন্তু এতটা কি হারানোর কথা ছিল?
কিন্তু
কি পেলাম? কিছুই তো পেলাম না। পাওয়ার মতো কি কিছুই ছিল না, নাকি আমি পাওয়ার মতো ছিলাম না? এই অপূর্ণ জীবন আর ভালো লাগে না, কেমন যেন শূন্য শূন্য লাগে।
এই
শূন্যতা শুধু আমার মনের চার দেয়ালের মাঝেই সীমাবদ্ধ, বাহিরের কেউ কখনো জানতে পারবে না বা বুঝতেও পারবে না। খুব ইচ্ছে করে আকাশে তারা হয়ে যেতে, দূর আকাশের ছোট্ট একটি তারা, মাঝে মাঝে মিটিমিটি করে জ্বলবো, আবার অদৃশ্য হয়ে যাব।
এইটা শুধু
শুধু আমার চিন্তায়, আকাশে তারা হওয়া কি এতই সহজ যদি আল্লাহ না চায়? প্রতিদিনকার মতো আর একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর
যারা আমার চ্যানেলে নতুন এসে আমাকে বন্ধু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার পুরাতন বন্ধু আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
বাদ
যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন এখনও আমাকে ফলো দেন নাই, প্লিজ একটা ফলো দিয়ে লাইক দিয়ে আমার সাথে থেকে সব সময় আমাকে সাপোর্ট। কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু অলরেডি করা শেষ, এখন রান্নার পালা।
করবেন।
একদিকে ভাজি তুলে দিয়েছি, ঢ্যাঁড়স ভাজি করব, অন্যদিকে মাছটা ভুনা করে নিব। রমজান মাস তো প্রায় শেষের দিকে, এখন আর কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা ভুনা করি।
আমার
মতো কারা কারা এরকম বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন।
কয়েকদিন ধরে
ধরে এত বেশি অসুস্থ ছিলাম, আপনারা মোটামুটি সবাই জানেন, আর আমাদের জন্য এত বেশি দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমরা অনেকটাই ভালো আছি। কিন্তু খাওয়া দাওয়া মোটেই করতে ইচ্ছা করতেছে না। আমি যা যতটুকু করতেছি, আরজাক তো মোটেই খাওয়া দাওয়া করে না, ওর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, আর শুকায়ে বাচ্চা একবারে পুতুল হয়ে গেছে।
আজ
কিন্তু আমি কোনো রেসিপি শেয়ার করিনি, তারপরেও আমি যেভাবে মাছটা রান্না করছি সেটাই আপনাদের একটু করে বলে দিই। প্রথমে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে সব ধরনের মশলা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি।
এরপর
কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হালকা পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। এখন রমজান মাস, রমজান মাসে খুব বেশি ঝোল ঝাল এগুলো খেতে ইচ্ছা করতেছে না, তাই ভাবলাম একটু ভুনা ভুনা করে আমি এই মাছটা রান্না করে নিই।
এই মাছটায়
এভাবে খেতে কিন্তু দারুণ মজা লাগে। বেশি করে পেঁয়াজ দিয়ে যে কোনো জিনিস রান্না করলেই কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই না?
আরেক
একটা চুলাতে কিন্তু আমি ঢ্যাঁড়সটা অলরেডি ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সটা ভাজার একটাই কারণ, আজরাক ঢ্যাঁড়স ভাজিটা খুব বেশি পছন্দ করে।
এক
একেবারে যেহেতু খাচ্ছে না, যদি একটু ঢ্যাঁড়স দিয়েও যদি ভাত খায় তাও তো গায়ে লাগবে, আমি সেটা মনে করি আজকে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি।
আর এই
দুইটা তরকারি হয়ে যাওয়ার পরে আমি একটু ডাল ভুনা করে নিব। ডালটা খুব বেশি পাতলা করব না, একেবারে ভুনা ভুনা করব, যাতে করে আমাদের একবেলা হয়, পরবর্তীতে যেন না। রমজান মাসে এমনিতেই খাবার বেঁচে থাকলে সেটা ফ্রিজে থাকলে আর নেক্সট টাইম খাওয়া হচ্ছে না বা ফেলে দিতে হচ্ছে।
খেতে হয়।
আমি চাচ্ছি না যে এত বেশি খাবার নষ্ট হোক, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রান্না করে নিচ্ছি।
নতুন
বন্ধুদের ক্ষেত্রে আর একটা কথা বলে নিই, হয়তো বা বুঝে বা না বুঝে করছেন, যারা আমার ভিডিও দেখেন এসে স্পাম কমেন্ট করেন যে সাবস্ক্রাইব করেছি বন্ধু হলাম, এই টাইপের কমেন্টগুলো আপনারা না করে একটা কমেন্ট করলেই আমি বুঝে যাব, অথবা ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করলে আমি বুঝে যাব যে আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছে।
কমিউনিটিতে আমার।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মহামূল্যবান মতামতটি আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।